আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন ইনশাআল্লাহ।
আমি এমনিতেই চলে যাব, শুনেন এই ভাই, আমি এমনিতেই চলে যাবো, ছেড়ে দিচ্ছি। আমি তো দোয়া করতেছি, শেষ। আপনি দোয়া করতেছি, আপনি দাঁড়ান। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। আস্তে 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 আস্তে। এই শুনেন, এই শুনেন, এই শুনেন, শুনেন, আপনারা কি ওই বক্তা পাইছেন নাকি যে পুলিশ আইলেই ছেড়ে দিবে? এইরকম না, আপনার টেনশন করার দরকার নেই। শুনেন, আমি বাবা আপনি এনে কেন আসছেন? আপনি এই আস্তে, কেউ কোনো কথা, এই এই আস্তে আস্তে। বাবা আপনি এনে কেন আসছেন? আহা শুনেন, আচ্ছা এই আপনাদের বলার দরকার না, আমি বলতেছি তো। আপনারা কেন এমন করতেছেন? আমি তো মাইকের সামনে আছি, মানুষ কিভাবে হ্যান্ডেলিং করতে পারে আমরা জানি, আপনারা কেউ পারবেন না, আমি করতেছি। শুনেন শুনেন, এখানে আমরা আমাদের এলাকা না এটা, শুনেন, এই এলাকায় অপ্রীতিকর ঘটনা কোনো কিছু ঘটুক এটা আপনারা চান? অতএব আমি আমার কথা বলতেছি, আমি আগায় যাচ্ছি, আমি শেষ করে দিব, ছেড়ে দিব। এর আগে পৃথিবীর কেউ আসলেও আমি ছাড়বো না। শুনেন, আমার ইচ্ছার বাহিরে আমাকে কেউ এখান থেকে নিতে পারবে না, এটা আপনারা শিওর থাকেন। আমি আল্লাহ শক্তিতে বিশ্বাসী, বুঝেন না বলেছি? অতএব আমি শেষ করতেছি, আমি নিজেই শেষ কথা বলবেন, তারপর এখান থেকে আমরা চলে যাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? দয়া করে কেউ বিশৃঙ্খলা করবেন না। এই বসে, সে আজীব অবস্থা। আমি এমনিতেই চলে যাব, শুনেন এই ভাই, আমি এমনিতেই চলে যাবো, ছেড়ে দিচ্ছি। আমি তো দোয়া করতেছি, শেষ। আপনি দোয়া করতেছি, আপনি দাঁড়ান। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম।